সশাল ওয়েলফেয়ার এন্ড সশল এডুকশন ডিপার্টমেন্ট নি লু আজ মাই সালো আগরতলা প্রজ্ঞা ভবন হল নাম্বার তিনতোজাকা স্টেট লভেল ওয়ার্কশপ পান্ডা পান্ডা নারিগৈ চেঙে রুফাইনগি ফাইভ মানজাকাং মেদ মন্ত্রী টকরই মনোকিব জুতা জুত আদং রক মানকমানী নকজাকা সংসজা পান্ড পেরয় টু থাউজেন রুলস তে রেগুলেশন রংনতী সালাই সংজাক পান্ডা আবাই ভা অনলাইন এম আই এস পোরটেল কক রঙনত

তাদের ভরণ পোষণ তাদেরকে দেখাশোনা তাদেরকে সম্মান করা তাদেরকে বাড়িতে রাখা সেটা জন আন্দোলনের রূপ নিতে হবে প্রত্যেকটা স্কুলে ছাত্রদেরকে আজ যখন আমরা নাইন টেন এর ছাত্ররা থাকি কলেজের ছাত্ররা থাকি সেখানেও এই অ্যাওয়ারনেসটা করতে হবে আমরা দেখেছি আমাদের এই রাজ্যে অনেকগুলো বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে অনেকগুলো আমাদের আধিকারিক বলেছেন আশ্রয় আশ্রয় যারা আশ্রয় যারা থাকেন সারা অফিসাররা থাকেন সেখানে তারা রিটায়ারমেন্টের পরে আমাদের মহাত্মা গান্ধী যেটা বৃদ্ধাশ্রম রয়েছে নরসিংহে বিশাল বড় বৃদ্ধাশ্রম কালকে আমি গিয়েছিলাম এখানে একটা এনজিও চালায় আপনারা জানেন বরজলাতে চালায় সরকার কাজ করছে সরকার সিদ্ধান্ত নিয়েছে অন্যান্য জেলাতেও বৃদ্ধাশ্রম তৈরি করবে সেটা কি সমাধান বৃদ্ধাশ্রম তৈরি করবে পঞ্চাশটা বেড থাকবে একশো বেড থাকবে সেটা এক দু বছর আবার পুরো হয়ে যাবে কিন্তু এটা তো নিরন্তর প্রায় চলতে থাকবে সরকার তার কাজ করবে কিন্তু আমরা যে সমস্যাটা সমাধান কোথায় সমস্যাটা সমাধান যখন আমরা সবাই মিলে নিজেদের পরিবারের মায়ের কথা নিজের পিতার কথা আমরা আমাদের পরিবারের একটা মানুষকে বাড়ির বাইরে থাকতে দেব না এটা যখন আমরা সবাই মিলে অঙ্গীকার করব তখনই আজকে যে সেমিনার এটা সফল হবে আমরা দেখি আমাদের এই রাজ্যে অনেকগুলো আজ বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য অনেক জেলার থেকে প্রকোজে এসে আমাদের এখানে থাকার নেই সংঘদ্বীপ জায়গা নেই সেখানে থাকার সংঘদ্বীপের কোনো জায়গা নেই সেখানে থাকার মতো সরকারি যে হোমগুলো সেখানে আর কোনো জায়গা নেই সিট নেই সেখানে আরো নতুন নতুন করতে হবে আমরা সরকার সামাজিক ভাতা প্রদান করে আমাদের রাজ্যে ছোট রাজ্যে অনেক সময় আমরা দেখি পত্রিকার পাতায় লেখা আছে যে অনেক বয়স্ক যারা আসলে সত্যিকার অসহায় অবস্থায় তারা ভাতা পান না আমাদের কষ্ট হয় তুমি একবার আমরা ভাবি না এখানে যারা অফিসাররা আছে যারা সাংবাণিক বন্ধুরা আছে ভাবুন কতগুলো লোক ভাতা পায় চার লাখ দশ হাজার লোক ভাতা পায় ত্রিপুরাতে সামাজিক ভাতা দেওয়া হয় তার মধ্যে একটা বড় সংখ্যা ভাতা দেওয়া হয় শুধু বয়স্কদের জন্য এই বয়স্ক সংখ্যাটা ভাবুন আমাদের পরিবার সংখ্যা এই মাত্র ন লক্ষ পরিবার আর চার লক্ষ দশ হাজার পরিবার ভাতা যায় অর্থাৎ প্রত্যেক এক দুবার পরিবার পরে পরে ভাতা পাচ্ছে আমরা বলি কর্মচারী সংখ্যা এখানে প্রায় দেড় লাখের উপর কর্মচারী সংখ্যা পেনশনার আছেন ব্যবসায়ীরা আছেন সমৃদ্ধ পরিবার আছেন আর্থিকভাবে সচ্ছল পরিবার আছেন তারপরেও ভাতা সংখ্যাটা ভাবুন সারা দেশের মধ্যে যদি জনসংখ্যার নির্দিকে দেখবেন সবচেয়ে বেশি সংখ্যা আমাদের এখানে ভাতা দেওয়া হয় পরিমানটা ওই ছত্তিশগড়ে নতুন সরকার আসার পর সেখানে ভাতা বাড়ানো হয়েছে সবচেয়ে বেশি এমন ভাতাও আমরা দেই এবং আমরা সবচেয়ে বেশি মানুষকে আমাদের এখানে শুধুমাত্র এটা আমরা দেখি গ্রামে ছেলে মেয়েরা এরা ভালো ব্যবসা করেন নিজেরা প্রতিষ্ঠিত হয়েছেন মা বাবাকে আলাদা করে রেশন কার্ড আলাদা করে নিয়েছেন যখন রেশন কার্ড আলাদা করে নিচ্ছেন এসে যাচ্ছেন যে সামাজিক ভাতার জন্য তারা তাদেরকে আর না শুধুমাত্র সরকারি চাকরি করলেই নয় আমাদের সচিব বলেছেন যে ওই ভদ্রলোক অর্থাৎ যে পরিবার ওই পরিবারের মা বাবা মৃত্যুর পরে ওই পরিবারের যারা যারা আইনের মাধ্যমে যারা যারা ওই সম্পত্তির দাবিদার তারাও তা উনাকে দেখাশোনার দায়িত্ব নিতে পারেন বা আইন মোতাবেক সেটা বাধ্য আমরা ভাবি শুধু ছেলে মেয়ে দেখতে হবে ছেলে মেয়ে নয় এটা আইনের যখন বিষয় আসবে উনারা বলবেন অর্থাৎ ওই বাড়ির ওই যারা বয়স্ক যারা কথা বলছি ওই বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা মৃত্যুর পরে ওই সম্পত্তির যারা আইন দাবিদার হবে অর্থাৎ ভাগ্নি ওরাও কিন্তু সেই সম্পত্তির দাবিদার হয় এরাও কিন্তু ওনাকে দেখাশোনা করা বা ওনার ভরণ পোষণ করার দায়িত্ব নিতে পারে এটা আইনেও রয়েছে কিন্তু সেটা কেন বলবে আইন কেন বলবে আমরা কেন নিজেদের থেকে এগিয়ে আসি না আমরা নিজেদের থেকে কেন সেটা করি না আমরা দেখেছি আমাদের এখানে মহকুমা শাসকদের কাছে পুরো দায়িত্ব দেওয়া আছে যদি কেউ সেখানে ক্লেম করে যে আমাকে ভরণ পোষণ দেওয়া হচ্ছে না তিন থেকে চার মাসের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে এবং সেই নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সেখানেও নির্দেশ দিতে পারে ওনাকে ভরণ পোষণ দেওয়ার জন্য তো সবাই মিলে এই কাজটা করবো আমরা আইনি বিষয়গুলো যারা এক্সপার্টা রয়েছেন নিশ্চয়ই আমি বাবু রয়েছেন স্বপন বাবু স্বপন চৌধুরী রয়েছেন উনি বলবেন এই পুরো আন্দোলন আছে উনারাও বলবেন পুরো টেকনিক্যাল সেশন উনারে নেবেন যে আমাদের কি করতে হবে অফিসাররা কিন্তু আমি চাইবো আমাদের মাধ্যমে এই মেসেজটা যেন একদম নিচে পর্যন্ত পৌঁছায় যে সবাই মিলে যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনে নিজেদেরকে শামিলnabla করব তাহলে এই সমস্ত অনুষ্ঠানের সফল বা আমরা যে অন্যান্য কার্যক্রম মূল করি যে সরকারি কার্যক্রম যেভাবে চলে আসে ঠিক সেভাবে চলতে থাকবে আজ থেকে আবার পাঁচ দশ বছর পরে এই ধরনের আরো একটা কার্যক্রম হবে সেদিনে এরকমই আলোচনা হবে যে এখন চারটা বৃদ্ধাশ্রম হয়েছে আর বাকি চারটা জেলাতে করতে হবে একটা সময় আসবে বলা হবে মহকুমা গুলোতেও করতে হবে এই বেদির থেকে আমরা বেরোতে পারবো না এই বেদির থেকে তখনই বেরোতে পারবো আমরা প্রত্যেকটা মানুষকে যখন সচেতন করতে পারবো পারবো যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয় এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আমি আমার মা বাবাকে বাড়িতে রাখবো সম্মান করব তাকে কারণ এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রম এই মানুষগুলোরই এত ত্যাগ তপস্যার ফল আমরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারি আমরাও এক সময় ওই বয়সে যাব আমাদেরকেও সময় ওই আজ আমরা যেটা করছি সেটার জন্য নিজেরা প্রস্তুত থাকতে হবে এই দিনটা আমাদের জন্য আসবে তার জন্য এখন থেকে আমরা আমাদের মা বাবাকে সম্মান করবো এবং বাড়িতে রাখার জন্য যেতটুকু সম্ভব আমরা প্রয়াস করবো এই কথাগুলো